দর্শক, যেমনটাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহ পিছু হয়ে শহীদ মিনারের খুব কাছাকাছি তারা অবস্থান করছেন এবং শহীদ মিনারে আর কিছুক্ষণের মধ্যে তারা সেখানে অবস্থান করবেন। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি মার্চ ফর জাস্টিস থেকে যে মিছিল ছাত্রদল আয়োজন করেছিল সেই মিছিল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে যুক্ত আছি মার্চ ফর জাস্টিস কর্মসূচি যেই ঘোষণা দিয়েছিল ছাত্রদল, সেই বিশাল মিছিল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদলের বিভিন্ন কেন্দ্রীয় কর্মসূচি আমরা কথা বলার চেষ্টা করবো। দর্শক, যেমনটা জাতীয়তাবাদী ছাত্রদল কর্মসূচি নিয়ে আপনাদের ধরে ধরে কথা।
এই যে এত বছর ফেসিবাদ কায়েম করছে এই রাষ্ট্রে শেখ হাসিনা সরকার এবং তার দূষর হিসাবে ছাত্রলীগ এই ক্যাম্পাসে আমাদেরকে ঢুকতে দেয় নাই, কোনো গণতান্ত্রিক ছাত্র শক্তিকে এখানে ঢুকতে দেয় নাই। আমরা এর বিচার চাই। এই আন্দোলনে, এই গত বিগত আন্দোলনে ছাত্রলীগ তথা আওয়ামী লীগ আমাদের এই আন্দোলনকে বাধাগ্রস্ত করেছে, আমাদের শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, তাদের সাথে যারা জড়িত আছে আমরা তাদের বিচার দাবি করছি। ধন্যবাদ।
দর্শক, দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার খুব নিকটেই তারা অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে তা কেন্দ্রীয় শহীদ মিনার দিকে তারা শহীদ মিনারের অভিমুখে হচ্ছে। দর্শক, যে শেখ হাসিনার আমলে যে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ বিভিন্ন সংগঠনে ছাত্রলীগের যেই সন্ত্রাসী বাহিনী যে কর্মকাণ্ড করেছে সেই
ছাত্রলীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দেশদ্রোহী দালালেরা, ভারতের দালালেরা। We want justice.
We want
We want democracy.
We want justice.
We want justice.
We want democracy.
We want justice.
We want democracy.
We want democracy.
We want justice.
We want justice.
We want democracy.
জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল,
নিরাপদ
ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস, ছাত্র দলের অঙ্গীকার, নিরাপদ ক্যাম্পাস, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, মাদক মুক্ত ক্যাম্পাস, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, ছাত্র দলের অঙ্গীকার।
নিরাপদ ক্যাম্পাস,
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারা ঠিক কেন্দ্রীয় শহীদ মিনারের সামনেই আছেন, এখন তারা সামনে অবস্থান করছেন। কোন জায়গায় ঢুকবো? ঢুকবো কোন জায়গায় দিয়া?
শেষ করে দিবেন
বক্তব্য দেবেন।